এই অ্যাপ মোবাইলে ইনস্টল করা থাকলে প্রতিদিন নতুন স্টাইলে মোবাইল ব্যবহার করতে পারবেন। মোবাইলে নতুন নতুন স্টাইল প্রতিদিন অ্যাপ্লাই করে ব্যবহার করবেন, আপনার বন্ধুরা সবাই দেখে অবাক হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম অ্যাপটি দিয়ে মোবাইলে এই স্টাইল সহ আরও অনেক স্টাইল আছে, আপনার কাছে যে স্টাইলটি ভালো লাগবে সেই স্টাইলটি ব্যবহার করতে পারবেন। মোবাইলের নোটিফিকেশান ড্রয়ার নতুন স্টাইলে শো হবে। দেখুন মোবাইলের সব কিছু পরিবর্তন হয়ে গেছে, মোবাইল ব্যবহার করতেও অনেক বেশি ভালো লাগবে। মোবাইলের হোম স্ক্রিনের উপর থেকে নিচ দিকে সোয়াইপ করলে নর্মাল মোবাইলের ডিফল্ট নোটিফিকেশান ড্রয়ার শো হবে, আর মাঝখান থেকে নিচ দিকে সোয়াইপ করলে এই স্টাইলিস্ট নোটিফিকেশান ড্রয়ার শো হবে। হোম পেজে লঞ্চার সেটিংস থাকবে, আপনি এই লঞ্চার সেটিংসে ক্লিক করে থিম সেটিংসে ক্লিক করবেন। দেখুন অনেক আকর্ষণীয় স্টাইল আছে, আপনার কাছে যে স্টাইলটি ভালো লাগবে সেই স্টাইলটি মোবাইলে ব্যবহার করতে পারবেন। এই জন্যই বলেছিলাম প্রতিদিন নতুন নতুন স্টাইলে মোবাইল ব্যবহার করতে পারবেন। কিভাবে সেট করবেন, নতুন স্টাইল অ্যাপ্লাই করবেন দেখিয়ে দিচ্ছি। স্টাইলটির উপরে ক্লিক করবেন, অ্যাপ্লাই থিমে ক্লিক করবেন, অ্যাপ্লাই ক্লিক করবেন, স্টাইলটি মোবাইলে অ্যাপ্লাই হয়ে যাবে। আশা করি আপনিও একবার ট্রাই করে দেখবেন। লঞ্চার সেটিংসে এখানে থিম আমি অলরেডি দেখিয়েছি, আপনার যে থিমটি ভালো লাগে সেট করবেন। ব্যাকে চলে আসবেন, widget, wallpaper, icon pack, icon settings সহ এখানে আরও অনেক সেটিংস আছে, আপনার মোবাইল মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। অ্যাপের সব কাজ বিস্তারিত দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি শুধু অ্যাপটির সাথে আপনাকে পরিচয় করিয়ে দিলাম। ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করে নীল লঞ্চার নীল লঞ্চার লিখে সার্চ করবেন, এই অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে আজকের ভিডিওর প্রথম অ্যাপটি ইনস্টল করে নেবেন। দ্বিতীয় অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে সার্চ বক্সে টাইপ করবেন white launcher, white launcher search করলে এই অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে আজকের ভিডিওর দ্বিতীয় অ্যাপটি ইনস্টল করে নেবেন, ওপেন করবেন। মোবাইলের কয়েকটি সেটিংসের পারমিশন চাইবে, আপনি প্রত্যেকটি সেটিংসের পারমিশন দিয়ে দিবেন। আমি ভিডিও ফাস্ট করলাম। দেখুন মোবাইলের হোম পেজ নতুন স্টাইলে শো হচ্ছে। আমার কাছে এই স্টাইলটি সবচেয়ে বেশি ভালো লাগে। মোবাইলের হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করলে সব অ্যাপ শো হয়, আর হোম স্ক্রিনেও অনেক অ্যাপ থাকে। এখানে ফটো আছে, ফটো পরিবর্তন করতে পারবেন। ফটোর উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে এডিট আইটেমে ক্লিক করবেন। ক্যামেরার আইকনে ক্লিক করে গ্যালারি থেকে যে কোনো একটি ফটো সেট করবেন, ফটো সিলেক্ট করবেন, ক্রপ করে নিচের দিক থেকে সেট আসে ক্লিক করবেন, এই ফটোটি সেট হয়ে যাবে। যে কোনো ফটো পরিবর্তন করতে পারবেন এডিট আইটেমে ক্লিক করে। আবার আঙ্গুল দিয়ে সোয়াইপ করে এইভাবে জায়গা পরিবর্তন করতে পারবেন।
মোবাইল কাস্টমাইজ করার জন্য এই অ্যাপটিও সেরা, আপনি এই অ্যাপটিও একবার ট্রাই করে দেখুন। আমি এখনও কোনো লঞ্চার ডিফল্ট লঞ্চার হিসেবে ব্যবহার করিনি, এই জন্য হোম বাটনে ক্লিক করলে মোবাইলের হোম পেজে চলে আসে, মানে সিস্টেম লঞ্চার চলে আসে। আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংসের সার্চ বক্সে ডিফল্ট টাইপ করবেন। মোবাইলের দুইটি লঞ্চার অ্যাপ ইনস্টল থাকলে সেটিংসের সার্চ বক্সে ডিফল্ট টাইপ করে default home app default home app সেটিংসে ক্লিক করবেন। দেখুন আমার মোবাইলে এখন তিনটি লঞ্চার অ্যাপ আছে। যে লঞ্চারটি ডিফল্ট লঞ্চার হিসেবে সেট করতে চাইবো সেই লঞ্চারটি সিলেক্ট করে দিব, ডিফল্ট লঞ্চার হিসেবে সেট হয়ে যাবে। আবার পরিবর্তন করার জন্য মোবাইলের সেটিংসে চলে আসবো, সেটিংসের সার্চ বক্সে ডিফল্ট টাইপ করে ডিফল্ট হোম অ্যাপ সেটিংস থেকে যে কোনো একটি লঞ্চার অ্যাপ সিলেক্ট করব। আশা করি লঞ্চার অ্যাপ পরিবর্তন করতে পারবেন। মোবাইলে সেট করে রাখুন, যখন যে লঞ্চারটি ব্যবহার করার প্রয়োজন হবে তখন সেই লঞ্চারটি ব্যবহার করবেন। ভিডিও কিন্তু অনেক দ্রুত হয়েছে, তাই কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার মোবাইল নতুন স্টাইলে প্রতিদিন ব্যবহার করুন।